আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সংক্ষেপে জেনে নিই আজকের ক্লাসে কি কি আলোচনায় থাকছে। ক্লাসের শুরুতেই আলোচনায় থাকছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ করতে কত টাকা লাগতে পারে। দেন আলোচনায় থাকবে ফরম পূরণ করতে কি কি কাগজপত্র লাগবে এবং সবশেষে আলোচনায় থাকবে ফরম পূরণের কতদিন পরে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। সে সাথে তোমরা যারা ZanoBD চ্যানেলের ভিডিওগুলো প্রথমবারের মতো দেখছো, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে। তো আমরা প্রথম আলোচনা করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ করতে কত টাকা লাগবে। আজ যে মুহূর্তে ভিডিওটা করছি 4 মে, এখনো পর্যন্ত অনার্স প্রথম বর্ষ 2025 সালের পরীক্ষার ফরম পূরণের notice প্রকাশ হয়নি। তো আমরা গত বছরে যে notice টা প্রকাশ হয়েছিল সেখান থেকে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব যে কত টাকা লাগতে পারে। আমাদের ধারণা সবকিছুই অপরিবর্তিত থাকবে, অর্থাৎ গত বছর যে ফিটা তারা ধরেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেই হারেই এবছরও ফি ধরা হবে। তবে একদম শুরুতেই তোমাদেরকে বলে দেই, আমি যে ধারণাটা তোমাদেরকে দেব যে কত টাকা লাগতে পারে, এটা যে সব কলেজে সবার ক্ষেত্রে একই রকম থাকবে এরকমটা না। কিছু কলেজে এর থেকে অনেক বেশি লাগতে পারে, কিছু কলেজে কিছু টাকা কম লাগতে পারে। বিশেষ করে বেসরকারি কলেজগুলোতে যে নির্ধারিত ফি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্ধারণ করে তার থেকে অনেক বেশি কিন্তু এই ফিটা তারা ধরে থাকে কলেজ কর্তৃপক্ষ। তোমরা নিশ্চয়ই খেয়াল করছো, এই যে উপরের দিকে দেখো 6 মে 2024, অর্থাৎ গত বছর কিন্তু এই মে মাসের 6 তারিখে ফর্ম পূরণের notice প্রকাশ করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কাজেই তোমরা ধারণা করতে পারছো যে এবারের অর্থাৎ 2024 সালের যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের notice, সেটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। আমরা একেবারে ধারণা করছি যে এই সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে প্রকাশ হবে। সেটা অবশ্য তোমাদেরকে আমরা সাথে সাথে ভিডিও আকারে সঠিক তথ্য সহকারে জানিয়ে দেব। এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে তাত্ত্বীয় প্রতিপত্র বিশ্ববিদ্যালয়ের জমা হবে 250 টাকা করে। এই কথার মানে কি, অধিকাংশ ডিপার্টমেন্টের 6টা করে সাবজেক্ট আছে, অর্থাৎ তোমার যদি 6টা সাবজেক্ট থাকে তাহলে 6 গুণিতক 250 টাকা, যত টাকা তত টাকা এটাকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। তাহলে 6 দুগুণ 1200, 6 আধে 300, 1500 টাকা। হ্যাঁ, শুধুমাত্র এই সাবজেক্টগুলো 6টা তাত্ত্বীয় সাবজেক্টের জন্য 1500 টাকা বোর্ডকে প্রেরণ করতে হবে। এরপরে আরো কি কি ফি আছে দেখো, তাত্ত্বীয় প্রতি অর্ধপত্র, ঠিক আছে, অর্ধপত্র বলতে যে সাবজেক্টগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল থাকে সেটার জন্য 200 টাকা করে। আবার ব্যবহারিক প্রতি বিশ্ববিদ্যালয় কোর্সে জমা দিতে হবে 250 টাকা, অর্থাৎ তোমার যদি দুইটা ধরে নাও, দুইটা যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে 500 টাকা বাড়তি। তুমি হিসাব করে নেবে যে তোমার কয়টা সাবজেক্ট প্র্যাকটিক্যাল আছে, কয়টা অর্ধতাত্ত্বীয় আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা খেয়াল করি ইনকোর্স পরীক্ষার ফি এটা প্রতি স্টুডেন্টের জন্য 300 টাকা করে দিতে হবে, অর্থাৎ এক একজনের 300 টাকা। তাহলে আমরা ধরি যে তোমার কোনো অধ্যপত্র বা প্র্যাকটিক্যাল exam নাই, সেটা ধরে আমরা হিসাব করি। তাহলে 1500 তোমার ইনকোর্সের জন্য 300 টাকা, তাহলে কত হচ্ছে 1800 টাকা। এরপরে আর কি কি দিতে হবে দেখো, আর দিতে হবে কেন্দ্র ফি, এটা প্রতি শিক্ষার্থী হিসেবে 450 টাকা করে তোমাকে দিতে হবে। তাহলে এই 1850-এর সরি 1800-র সাথে আরও 450 টাকা যোগ হবে, তাহলে কত হচ্ছে 2250। আর কি কি ফি আছে আমরা দেখি, সবগুলো এক এক হিসাব করবো, ঠিক আছে? এই যে ব্যবহারিক ফি, আমরা তো ব্যবহারিক হিসাবটা এখানে ধরি নাই। আবার বিশেষ ফি অনিয়মিত শিক্ষার্থীদের জন্য, তো অনিয়মিত শিক্ষার্থীদের জন্য আমরা এটা হিসাব শেষের দিকে করব। আবার এই যে সি প্রমোটেড শিক্ষার্থীর বিশেষ অন্তর্ভুক্তি ফি, এখানেও তারা আলাদা একটা হিসাব দিচ্ছে। আবার 15-16 যাদের সেশন তাদেরও একটা হিসাব দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি রেগুলার যারা শিক্ষার্থী, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নাই, তাদের শুধুমাত্র বোর্ডের ফি হচ্ছে 2250 টাকা। এর সাথে কলেজের কিছু ফি লাগতে পারে। কলেজের কি ফি? সেমিনার ফি কিংবা তাদের সেশন ফি, আদার্স যে ফি, লাইব্রেরি ফি, এই ফিগুলো ইনক্লুড করে 2500 থেকে 3000 টাকা, মনোযোগ দিবা, 2500 থেকে 3000 টাকার মতো এক একটা স্টুডেন্টের লাগতে পারে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? দেখো আরেকটু মনোযোগ দাও। জাতীয় বিশ্ববিদ্যালয় যে ফিগুলা নির্ধারণ করেছে সেটা আমরা ধরে একটা হিসাব করেছি যে যাদের প্র্যাকটিক্যাল নাই, জাস্ট 6টা মেইন তাত্ত্বিক সাবজেক্ট আছে, তাদের 2500 থেকে 3000 টাকা এটা কলেজ ভেদে প্রয়োজন হতে পারে। ইভেন বেসরকারি যে কলেজগুলো আছে সেখানে 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত এই ফর্ম ফিল আপের জন্য খরচ হতে পারে, যেটা ভিডিওর শুরুতেই বললাম, এটা কলেজের উপর ডিপেন্ড করে। এখন আসি not promoted স্টুডেন্টের ক্ষেত্রে, অথবা ইমপ্রুভ স্টুডেন্ট, ইমপ্রুভ বললে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? ইমপ্রুভ, ওকে, ইমপ্রুভ স্টুডেন্টদের জন্য কত টাকা লাগবে এখানে স্পষ্ট করে বলে দিয়েছে যে সি প্রমোটেড শিক্ষার্থীর বিশেষ অন্তর্ভুক্তি ফি, হ্যাঁ, 1000 টাকা। এখন এই কথাটার মানে হইতেছে যে প্রথম সাবজেক্টের জন্য তোমাকে 1000 টাকা দিতে হবে। প্রথম সাবজেক্ট মানে ধরে নাও তুমি একটা সাবজেক্টে ইমপ্রুভ দিবা, হতে পারে সেটা এফ গ্রেড অথবা সি গ্রেড। তো এই ধরনের সিচুয়েশন যদি হয় তাহলে 1000 টাকা শুরুতে এটা ফিক্সড তোমাকে দিতেই হবে। এরপরে এই একটা সাবজেক্টের জন্য তোমাকে 250 টাকা, তাহলে কত হলো 1250 টাকা একটা সাবজেক্টের জন্য। যদি দুইটা সাবজেক্ট হয় তাহলে প্রথমে 1000, ওটা বাধ্যতামূলক, তারপর দুইটা সাবজেক্টের জন্য আড়াই আড়াই 500 টাকা, তাহলে কত হলো 1500 টাকা। দুইটা সাবজেক্টের জন্য 1500 টাকা, একটা সাবজেক্টের জন্য 1250 টাকা। এরকমভাবে যদি তিনটা সাবজেক্ট হয় তাহলে 1750 টাকা তোমার লাগতে পারে। এটা কলেজের মানে বিশ্ববিদ্যালয়ের ফি, এর সাথে আনুষঙ্গিক কিছু ফি যুক্ত হতে পারে। তবে ইমপ্রুভ স্টুডেন্টদের ক্ষেত্রে অতিরিক্ত ফি নেওয়ার কোনো নিয়ম নাই। কি বললাম? ইমপ্রুভ স্টুডেন্টদের ক্ষেত্রে অতিরিক্ত কোনো ফি কলেজের নেওয়ার নিয়ম নাই, অর্থাৎ তোমার বিশ্ববিদ্যালয়ের হিসাবে যে ফি আসবে ওই ফিটাই তোমার কলেজ তোমার থেকে নিতে পারে, এটা লিগালি। আর ইলিগালি যদি নাই সেটা হিসাব আলাদা। হ্যাঁ, তোমার যদি দুইটা সাবজেক্ট হয় তাহলে তোমার এক্স্যাক্ট 1500 টাকাই খরচ হবে, এর বাইরে একটি পয়সা নেওয়ার এখতিয়ার কলেজ কর্তৃপক্ষের নাই। বাট রেগুলার স্টুডেন্টদের বিভিন্ন ফি হিসেবে তারা নিতে পারে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ও মানে অ্যাপ্রুভ করে থাকে। যাই হোক, আমি মনে হয় তোমাদেরকে সঠিকভাবে বিষয়টা বোঝাতে পেরেছি যে অ্যাকচুয়ালি অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের জন্য এক্স্যাক্ট তোমার কত টাকা লাগতে পারে। খুব সংক্ষেপে যদি আমি বলে দিই তাহলে 2500 থেকে কলেজ ভেদে 3000, কোনো কলেজে 10,000 পর্যন্ত লাগতে পারে। আর ইমপ্রুভের ক্ষেত্রে মোটামুটি দুইটা সাবজেক্টের জন্য 1500 টাকা খরচ হতে পারে, ঠিক আছে, ফেল করা অথবা গ্রেড উন্নয়নের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই। যাই হোক, এখন আসি ফর্ম পূরণ করতে কি কি কাগজপত্র লাগে। শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, কারণ হচ্ছে ফর্ম পূরণের জন্য কি কি ডকুমেন্ট লাগে এটা আমরা না জেনেই কলেজে চলে যাই, আমাদের হয়রানি হতে হয়। হ্যাঁ, যেহেতু অনেকেরই যে কলেজ থেকে বাসা অনেক দূরে, এই জন্য সব কাগজপত্র তোমরা গুছিয়ে নেবা। শুরুতেই যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কলেজ রোল। তোমার ভর্তির সময় যে রোলটা দিয়েছিল সেই রোলটা তোমার অবশ্যই পেমেন্ট করার জন্য, অনলাইনে পেমেন্ট করার জন্য এই রোল নাম্বারটা আবশ্যকীয়ভাবে প্রয়োজন হবে। 2 নাম্বার যে ডকুমেন্টটা প্রয়োজন হবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার। হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে তাহলে কলেজে যোগাযোগ করে তুমি রেজিস্ট্রেশন কার্ডটা সংগ্রহ করে নেবে, অথবা ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমাকে দেওয়া হয়েছিল মানে রিসিপ্ট কপি, সেই কপিগুলো তোমার সাথে নিতে হবে। দেন 3 নম্বরে যে ডকুমেন্টটি তোমার প্রয়োজন হবে সেটা হচ্ছে ছবি। এখন কয় কপি ছবি এটা কলেজের উপর ডিপেন্ড করে, তবে সর্বনিম্ন 2 কপি ছবি তোমার মাস্ট বি লাগবে, ঠিক আছে। কোনো কলেজে 3 কপিও লাগে, আবার কোনো কলেজে 4 কপিও লাগতে পারে, তবে তুমি 2 কপি সর্বনিম্ন নিয়ে যাবে, 2 কপির মধ্যেই হয়ে যাবে। আর কি কি ডকুমেন্ট লাগবে? মোটামুটি আর কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু লাগবে হচ্ছে 4 নম্বরে টাকা, যে টাকার পরিমাণ বললাম। এই কয়েকটি তোমার ডকুমেন্ট হইলে, জিনিসপত্র হইলেই তুমি ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে পারবা। এখন ফর্ম ফিল আপের প্রসেসটা হচ্ছে, যখন ডেট দিবে ওয়েবসাইট থেকে ইজিলি ফর্মটা পূরণ করে তোমার প্রিন্টেড কপি, ফর্ম পূরণ করার পরে পেমেন্ট রিসিপ্ট সহ একটা প্রিন্টেড কপি ওয়েবসাইট তোমাকে দিবে, সেটা প্রিন্ট আউট করে ছবি সহ কলেজে জমা দিলেই তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট। এখন এই ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা তুমি কিভাবে একেবারে ঘরে বসে তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে কমপ্লিট করতে পারবা সেটা নিয়ে কিন্তু আমরা একটা বিস্তারিত ভিডিও দেবো যখন এটা notice দেবে। এজন্য অবশ্যই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, ফর্ম ফিল আপ করা অনেক সহজ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টাকে অনেক সহজ করে দিয়েছে। জাস্ট 1 মিনিট 2 মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ, তাহলে বুঝতে পারছো বিষয়টা কত সহজ। যাই হোক, এখন আসি যে ফর্ম পূরণ করার কতদিন পরে পরীক্ষা হতে পারে। দেখো, এক্স্যাক্ট কোনো ডেট আমি বলতে পারবো না যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, বাট তোমাদেরকে একটা ধারণা দিতে পারবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে ফর্ম পূরণের শেষ হওয়ার 15 দিন পরে, কতদিন? 15 দিন পরে রুটিন প্রকাশ করতে পারে, ঠিক আছে। আমরা একটু বেশি সময় ধরবো। তো 15 দিন পরে যদি রুটিন প্রকাশ করে, ফর্ম পূরণ ধরে নাও মে মাস পুরোটা চলবে, তাহলে জুন মাসের 15 তারিখে, ভালো করে বুঝবা কথাটা, তুমি নিজে হিসাব করতে পারবা। জুনের 15 তারিখে যদি রুটিন দেয়, রুটিন প্রকাশের মোটামুটি 30 দিন পর, 30 দিন পরে পরীক্ষা হয়, তাহলে জুন জুলাই, তাহলে জুলাইয়ের তোমার 15 তারিখে পরীক্ষা, ঠিক আছে? জুন জুলাইয়ের হচ্ছে 15 তারিখ পরীক্ষা। এখন এত দ্রুত কি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে পারবে? কারণ এর মাঝখানে ফোর্থ ইয়ারের exam আছে, ডিগ্রি সেকেন্ড ইয়ারের exam আছে, এইচএসসি পরীক্ষার একটা ঝামেলা আছে। তো সবকিছু ওভারকাম করে তোমাদের এই পরীক্ষাটা নিতে নিতে জুলাই আগস্টের মাঝামাঝি যেতে পারে। এটা আমি আগেও কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগস্টের মাঝামাঝি হতে পারে। তোমরা এরকম একটা টার্গেট করে পড়াশোনা করবা, যদি এক্সট্রা টাইম পাওয়া যায়, পরীক্ষা কোনো কারণে যদি একটু ডিলে হয় তাহলে সর্বোচ্চ হচ্ছে কি সেপ্টেম্বর পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? এর বেশি সেপ্টেম্বর মাস পার কিন্তু কোনোভাবেই হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই বর্তমান সিচুয়েশন বিবেচনায়। তো তোমরা আগস্ট মাসকে টার্গেট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। তাহলে এখন তোমরা একটু নিজেরাই হিসাব করো যে পরীক্ষার জন্য কতটুকু সময় আছে। এখন হচ্ছে মে মাস, ধরে নাও মে মাস আমি পুরোটাই ধরলাম, তারপর মে, জুন, জুলাই, তারপরে দেখা যাবে যে ঈদের ছুটি আছে, এগুলোর মধ্যে ওই 15 দিন আমরা কাউন্ট করবো না। মোটামুটি তোমার কাছে 3 মাস সময় আছে, মোটামুটি 90 দিন। এই 90 দিনের মধ্যে কমপ্লিট একটা প্রিপারেশন নিতে হবে যাতে ফার্স্ট ক্লাস রেজাল্ট করাটা সম্ভব হয়। আমরা রেগুলারলি ভাবে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিতে তোমরা কীভাবে ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারো এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং দিক নির্দেশনামূলক ভিডিও কিন্তু আমরা আপলোড করে যাচ্ছি। হ্যাঁ, সেগুলো একটু অবশ্যই ফলো করবা শিক্ষার্থী বন্ধুরা। সেই সাথে এখন এই অল্প সময়ে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার বিকল্প কিছু নাই যদি ফার্স্ট ক্লাস পাইতে চাও। ইতিমধ্যে তুমি জানো কোশ্চিন প্যাটার্ন চেঞ্জ হইতেছে, বিশ্ববিদ্যালয়ের সবকিছুতে একটা অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। তো সেই পরিবর্তনগুলোকে ম্যাচ করে আসলে তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই অন্যদের থেকে ভালো কিছু তোমাকে বেশি পরিশ্রম করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অনার্স প্রথম বর্ষ মানে পরীক্ষায় যদি কোনো কারণে তোমার ফার্স্ট ক্লাস মিস হয়ে যায় তাহলে কিন্তু আসলে অনার্সে তুমি কোনোভাবেই একটা ভালো রেজাল্ট করতে পারবে না। তো আমাদের একটা কোর্স ইতিমধ্যে আমরা লঞ্চ করেছি, ক্রাস কোর্স। এই কোর্সে আমরা কি কি তোমাদেরকে প্রোভাইড করবো একটু এক নজরে দেখে নাও। দেশের সুনামধন্য শিক্ষকদের সমাধান সহ হ্যান্ড নোট। ইতিমধ্যে কয়েকটা সাবজেক্ট আমাদের নোটস রেডি হয়েছে। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের নোটস দেখো, তাহলে তোমরা একটু বুঝতে পারবা। দেখো আমাদের এই নোটসগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যে একটা প্রশ্ন আমরা অতিরিক্ত দেওয়ার চেষ্টা করিনি। একটা স্টুডেন্টের যতটুকু পড়লে ভালো রেজাল্ট হবে ঠিক ততটুকুই আমরা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এসএসসি এইচএসসিতে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দিয়ে এসেছো, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রশ্নের প্যাটার্ন আলাদা। সো তুমি যদি না পড়াশোনা করো, তুমি যদি না গুছিয়ে প্রস্তুতি নাও তাহলে অবশ্যই তুমি ফেল করে যাবা। পাস তো অনেক দূরের বিষয়, ভালো রেজাল্ট তো অনেক দূরের বিষয়, ফেল করে যাবা ডিরেক্টলি, ঠিক আছে? দেখো আমরা ক বিভাগের একেবারে গোছানো সাজেশন দিয়েছি। দেন আমরা যে অধ্যায় থেকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিচ্ছি। আমরা প্রথম অধ্যায় থেকে আমাদের খ বিভাগের কোনো প্রশ্ন পড়ার দরকার নেই, এই জন্য আমরা খ বিভাগের কোনো প্রশ্ন দিইনি, আমরা সরাসরি গ বিভাগের প্রশ্ন দিয়েছি। দেখো একবারে অ্যান্সার সহ কত সালে এই প্রশ্নটা এসেছিল সেগুলো ইনক্লুড করে দিয়েছি। কেন? যাতে তোমরা নিজেরাও বুঝতে পারো এই প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, একেবারে সাজানো গোছানোভাবে এই নোটসগুলো আমরা তৈরি করেছি। এই যে দুইটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে দিয়েছি, দেন আমরা চলে যাই একটু দেখাই। এই যে দ্বিতীয় অধ্যায় ক বিভাগের প্রশ্নগুলো দিয়েছি, এই অধ্যায়ের খ বিভাগের প্রশ্ন গুরুত্বপূর্ণ, দুইটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, আমরা খ বিভাগের দুইটা প্রশ্ন দিয়েছি। এইভাবে পুরো বইটার, হ্যাঁ, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের এইভাবে আমাদের নোটসগুলো কিন্তু তৈরি করা আছে। আমরা এই কোর্সের মাধ্যমে এই নোটসগুলো তোমাদেরকে দেবো। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচারদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে, হ্যাঁ, সেগুলো শিক্ষার্থীদের কোনো কাজে লাগে না, বাট আমরা জিনিসটাকে এমনভাবে সাজিয়ে দিয়েছি যাতে তোমরা ক্লাসগুলোর সাথে আমাদের নোটসগুলো রিলেট করতে পারো। সো এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি উপকৃত হবা, সেগুলো আমরা গুছিয়ে তোমাদের করার ব্যবস্থা করে দিব। সেই সাথে ফাইনাল পরীক্ষার জন্য একদম শর্ট সাজেশন, যে সাজেশনগুলো থেকে 80 to 90% প্রশ্ন অবশ্যই কমন থাকবে, এটা আমাদের এক্সপিরিয়েন্সের এবং অভিজ্ঞতার জায়গা থেকে আমরা বলতে পারি। সেই সাথে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য সঠিক গাইডলাইন কী করলে তুমি ফার্স্ট ক্লাস পাবো সেগুলো আমরা বুঝাবো। প্রতি সপ্তাহে দুইটি করে মডেল টেস্ট পরীক্ষার ব্যবস্থা, যাতে একটা স্টুডেন্ট নিজেকে সবসময় পড়াশোনার সাথে কানেক্ট রাখতে পারে। সেই সাথে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সার্বক্ষণিক সাপোর্ট আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমরা পাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, যদি তুমি চাও যে অবশ্যই তোমার ভালো কিছু করা দরকার, ভালো কিছু করতে হবে, তাহলে আমাদের এই কোর্সের বিকল্প আছে কিছু বলে আমরা মনে করি না। এটার কোর্স ফিও আমরা একেবারে সামান্য রেখেছি। যদি বলো কত টাকা, আমরা লাইভেই বলে দিচ্ছি, এটার ফি মাত্র 1250 টাকা। ঠিক আছে, 1250 টাকাতে সাজেশন থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেকর্ডের ক্লাসগুলো সব কিছু ইনক্লুডেড এর মধ্যে। তো যাই হোক, আমরা চাই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে ZanoBD পরিবারের দিক নির্দেশনা মতো পড়াশোনা করো, বছর শেষে ভালো কিছু হবে। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।